হ্যালো বন্ধুরা, তাহলে চলো শুরু করা যাক। নিশ্চয়ই ভাবছো বস্তার মধ্যে কী আছে। আসলে এটা আমাদের সাপ্তাহিক বাজার। তো প্রথমেই দেখতে পাচ্ছ বিল। তো আমি ভাবলাম আমাদের সাপ্তাহিক বাজারে এসে চলো তোমাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করা যাক। আর বস্তাটি দেখে কিছু মাইন্ড করো না, আসলে আমরা ব্যাগ নিয়ে গেছিলাম, তো ব্যাগে ধরেনি বলেই বস্তাতে ক্যারি করতে হয়েছে। তাহলে নেক্সট দেখা যাক। নেক্সট আছে দেখো পুঁইশাক। পুঁইশাকগুলো কিন্তু একদমই ফ্রেশ ছিল বন্ধুরা। আমি দু আটি পুঁইশাক নিয়ে এসেছি। পুঁইশাক কিন্তু খুবই ফ্রেশ ছিল, দেখতেই পাচ্ছ। তারপরে নেক্সট হচ্ছে 7 আপ। 7 আপ নিয়ে এসেছিলাম। নেক্সট আছে নারকোল। দেখো নারকোল দুটো কিন্তু অনেকটাই বড় ছিল। তারপরে দেখো দু প্যাকেট ময়দা নিয়ে এসেছি। নেক্সট আছে দেখো সয়াবিন অয়েল। তো নেক্সট আছে দেখো বাঁধাকপি। বন্ধুরা বাঁধাকপি কিন্তু একদমই ফ্রেশ ছিল, পুরো আনসিজনে বাঁধাকপি সত্যি। তারপরে আছে দেখো টাটা লবণ। তারপরে আছে দেখো Joy skin fruit moisturiser cream. তারপরে আছে দেখো হ্যান্ড ওয়াশ। দেখো এর মধ্যে আছে কাঁচা কলা, মানে কাঁচকলা, কাঁচা কলা বলছি সরি। আর একটা ডান্ডি ছিল পুঁইশাক, তাই রেখে দিয়েছি। এর মধ্যে ছিল হচ্ছে বেগুন। তা তোমার সেটা হচ্ছে তোমাদের খুলে দেখালাম না। আর এর মধ্যে ছিল কচুরমুখী, এটাও দেখানো হয়নি। তো আর আছে শসা, আর ছিল এর মধ্যে আছে লেবু, বুঝতে পারলে। নেক্সট আছে আদা, আর এর মধ্যে ছিল আম। তো আর নিয়ে এসেছিলো হচ্ছে আনার, আনার মানে হচ্ছে বেদানা। তো নেক্সট আছে দেখো লঙ্কা, ধনিয়া পাতা, আলু, আর আছে চিকেন, আর এটা ছিল মাছ। সো চলো বাই, এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ।